দেখতে দেখতে বন্ধুরা আমার বাবার বাৎসরিকের কাজও চলে আসলো। তোমাদের সঙ্গে আমি কয়েকদিন আগে শেয়ার করেছি বাবা মারা যাওয়ার ভিডিও, বাবার শ্রাদ্ধ শান্তির কাজ, আমি যে বাবার কাজ করেছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো এক বছর পর শেয়ার করেছি, সেটা আমার ইচ্ছেই ছিল। আর যখন শেয়ার করেছি সেই মোমেন্টটা ছিল আমার বাবার মৃত্যুবার্ষিকী, সেই ডেটে আমি শেয়ার করেছি। তো আজকে আমার বাবার বাৎসরিকের কাজ যে হয়েছে আমার বাবার বাড়িতে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখবে, ভিডিওটির পাশে থাকবে। তো বন্ধুরা দিনটি ছিল 2রা ফেব্রুয়ারি 2025। তো আমার বাবা মারা গেছে 13ই ফেব্রুয়ারি 2024। তো শাস্ত্র মতে যেটা হয়, তিথি অনুযায়ী 11 দিন এগিয়ে আসে প্রথম মৃত্যুবার্ষিকীর ডেটটা। তো সেটাই হয়েছে, আমার বাবার ডেট 11 দিন এগিয়ে এসছে। তো সেই ডেট অনুযায়ী পড়েছে 2025 2রা ফেব্রুয়ারি। তো দিনটি ছিল সেই দিন। তো এটা ছিল 1 ফেব্রুয়ারির ভিডিও, রাত্রেবেলার ভিডিও। আর দেখো রাত্রেবেলা সবাই কাজ বাজ গুছিয়ে রাখছিল, যেহেতু ভোরবেলায় বাবার কাজের আয়োজন হবে, মানে সকালবেলা ঠাকুরমশাই চলে আসবে, এই ছাদে মানে কাজটা হবে। তো সমস্ত কিছু ফুলের মালা গাঁথা থেকে শুরু করে সমস্ত কিছু করা হচ্ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে দেখছো সবজিটা, এই সবজি বাজার করা হয়েছে আজকেই সকালে। তো মনের অবস্থা এমন না জানো তো, এই সমস্ত ভিডিও না করতে ইচ্ছে করে না, কিন্তু করি কিছু মেমোরিজ রাখার জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, এই আর কি। তো এখানে দেখো অনেক ধরনের সবজি কেনা হয়েছে। আর বলতে পারো যে আমার হাজব্যান্ড কোথায়, সব সবজিটা কিন্তু আমি, দিদা, আমার কাকারা মিলেই করেছি, আমার হাজব্যান্ড কিন্তু প্রেজেন্ট ছিল না। সবটা তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটির পাশে থাকো, আমি এক এক করে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো সবজিগুলো একটু ঢেলে রাখা হয়েছে, যেহেতু গরমে ভাপসে যেতে পারে ব্যাগের মধ্যে, তার জন্য সুন্দর করে ঢেলে রাখা হয়েছে। আর আজকে আসবে সবজিগুলো কাটতে, ঠিক আছে? তো সেই সবজিগুলো কাটাকাটি হবে, এটা আজকে না আগামীকালকে আসবে। তো আগের দিনই সবটা ঢেলে রাখা হয়েছে, নাহলে ব্যাগে থাকলে নষ্ট হয়ে যেতে পারে তাই। আর এখানে দেখো মাইক, সাউন্ড বক্স সমস্ত কিছু আনা হয়ে গেছে, একটু একটু করে কাজ গোছানো হয়ে গেছে। এবার চলো পরের দিন সকালের ভিডিও দেখো।
প্রদানায় নমো ব্রাহ্মণায় নমো। প্রসাদানাথ বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ অদ্য মাঘে মুখ্যচন্দ্রে মাসি ভাস্করে নম শুক্লে পক্ষে চতুর্থাং তিথৌ কাশ্যপ গোত্রস্য।
তো আমার বাবাকে তোমরা দেখতে পাচ্ছ, যে মানুষটার বাড়ি, যে মানুষটার ঘর, আজকে সেই মানুষটারই কাজ হচ্ছে তারই বানানো ছাদে। তো বিষয়টা ভাবলে না সত্যি খুবই কষ্টদায়ক, বুকের ভেতরটা ফেটে যাচ্ছিলো। আর সেদিন যে আমাদের মধ্যে কি হচ্ছিল শুধু আমরাই জানি। কান্নাকাটিতে সবাই ভেঙে পড়েছিলাম আমরা। সকালবেলা থেকে বাবার কাজ শুরু হয়েছিল, কিন্তু ভিডিওটা আমি স্টার্ট করেছি অনেকটা পরে, কারণ সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম কাজকর্মে, যার জন্য ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তো এখানে দেখো আমার ভাই কাজ করছে, ভাইয়ের মাথার চুল ফেলানো হয়েছে গতকালকে রাত্রে, ওর মাথার চুলটা ফেলে এসছে।
তো যেমনই ঠাকুরমশাই বলেছে তেমন রীতি নিয়ে চলা হয়েছে। আর এই দেখো, আমি চোখ মুখ দেখে বুঝতে পারছো যে সকাল থেকে আমাদের মধ্যে কি হয়ে গেছে, কান্নাকাটি, মন মানসিকতা ভালো না, মাকে সামলানো, নিজেকে স্ট্রং থাকতে হবে সবটা, কারণ আমি বাবার মেয়ে, আমি বড় সন্তান, আমি স্ট্রং না থাকলে আমার মাকে ভাইকে আমি কি করে সামলাবো। তো সবটা করে না খুব নিজেকে অসহায় লাগছিল, তার মধ্যে বর ছিল না কাছে, তো সবটা মিলিয়ে মিশিয়ে এতটা অসহায় লাগছিল যে একটা মেয়ের বিয়ের পরে যার সম্বল হচ্ছে বর আর হচ্ছে বাবা, দুজনের মধ্যে আমার কাছে আমার বাবা তো চিরতরেই চলে গেছে, আর আমার বর আপাতত আমার কাছে ছিল না। সে কারণটা আমি তোমাদের সঙ্গে বলছি। আর এখানে দেখো মায়েরও কিছু কাজ আছে, তার জন্য মাকেও বসানো হয়েছে, আর এখানে গীতা পাঠও করা হচ্ছে।
পরেশ মণ্ডল সপিণ্ড করণক একদিষ্ঠ শ্রাদ্ধীয় পার্শ্বরে কাশ্যপ গোত্রস্য প্রেতস্য পরেশ মণ্ডল নম অক্ষয় প্রেতলোক বিমুক্তি পূর্ব কাক্ষয় স্বর্গ কাম কৃতিক সচ্ছাধন সো উপকরণ আমান্য ভোজ্য সহিত এতদ একাদশ মাসিক।
মোহময় দেখাও সঠিক পথ যাতে শ্রেয় হয়। অর্জুনের কথা শুনে শ্রীকৃষ্ণ কহিলেন, বলেছি তোমায় পূর্বে নিষ্ঠা দুভাবে, জ্ঞানীদের জ্ঞান নিষ্ঠা কর্ম কর্মীদের। কৃষ্ণ বললেন, বলেছি তোমায় পূর্বে, বলেছি তোমায় পূর্বে।
তো এখানে তো বাবার কাজ করছে ভাই। তো যাই হোক, এখন তোমাদেরকে বলি, আমার হাজবেন্ড গতকালকে এসে মুদিখানা সমস্ত বাজারঘাট করে দিয়ে গেছে, কারণ হঠাৎই আমার শাশুড়ি জানুয়ারি মাস থেকে অসুস্থ হয়ে পড়ে, দুটো হসপিটাল চেঞ্জ করা হয়েছে। উনি রানাঘাটে নার্সিংহোমে অ্যাডমিট ছিল, কল্যাণী মানে অ্যাডমিট ছিল কল্যাণীতে। তো কল্যাণী রানাঘাট সবটা যখন ক্রস করে উনি যখন সুস্থ হলেন না, তখন ওনাকে নিয়ে যাওয়া হলো চেন্নাই। আর সেটাই ডিসাইড হলো গতকালকে, মানে আমার বাবার যে কাজ হবে তার একদিন আগে, ঠিক আছে, তো ডিসাইড হলো। তো আমার হাজব্যান্ডের পুরো নিরুপায় ও, কারণ আর দেখো এখানে একটু থামিয়ে তোমাদের দেখাচ্ছি, যেখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ হবে সেখানটায় দেখো বাঁশ ফেলতে এসছে, এখানটায় একটু হালকা করে প্যান্ডেল করা হবে, তো সেটারই কাজ করা হচ্ছে।
বাইকে গিয়ে মারবো না দেখ।
কাকা, ছোট কাকা,
এটা হাই করে দাও সবাই। আমার হাই এই যে
হাই আর হবে না,
আরে সামনে দেখো।
সব দেখছি। বাজারে এসছিলাম, বাবা নেই যার, তার মতো অসহায় তো আর কেউ থাকে না। বাজারে এসছিলাম, এখন ফিরছি বাজার থেকে। এখানে বাজার থেকে যাওয়ার পথে মায়ের জন্য ভাবছি শাড়ি কিনবো, ভাইয়ের জন্য ড্রেস কিনেছি, শার্ট প্যান্ট, কিন্তু মার জন্য শাড়ি কিনবো। মা বলেছে শাড়ি কিনতে হবে না মা, তুই যখন দিতেই চাস আমাকে ঠাকুরের কিছু জিনিস দে। তো ঠাকুরের 4টে থালা, 4টে গ্লাস আর দুটো জলঘট কিনেছি কাঁসার, সেটা মায়ের জন্য, মানে বাবার কাজ উপলক্ষে তো মেয়ে হিসেবে দিতে হয়, তো আমার তরফ থেকে এটাই, আমার হাজব্যান্ডের তরফ থেকে। তো যাই হোক, এটা কিনে তারপরে বাড়ি গেছিলাম। আর বাড়িতে সমস্ত আর কি প্রভুরা এসে যারা রান্না করবে তাদের উপরে অনুষ্ঠানটা ছেড়ে দেওয়া হয়েছে, তারাই সবটা করবে।
তো তারাই রান্নাবান্না করবে, তো আগামীকালকে তার আগের দিন সবজি টবজি সমস্ত কেটে কুটে দিয়ে গেছে, অন্য কারো হাতে তারা ছাড়বে না। এই জন্য সবজি কাটার পরে সবজিগুলো সুন্দর করে রেখে দেওয়া হয়েছে। আর আমরা বাজার থেকেও চলে এসেছি। আর কিছু মালা গাঁথার বাকি ছিল যেটা আগামীকালকে লাগবে, সেটাই এখন করা হবে। টুকিটাকি কাজ এগিয়ে নেওয়া হয়েছে। আগামীকালকে হচ্ছে খাওয়া দাওয়ার কাজ, আর বাবার যেটা বাৎসরিকের কাজ সেটা তো আজকে সকালবেলা কমপ্লিট হয়ে গেল। কালকের ভিডিওটাও কেউ মিস করো না। আর আমার হাজব্যান্ড তো চেন্নাই গেছে শাশুড়িকে নিয়ে, আর ওর যেহেতু একা ছেলে ওরই সবটা হ্যান্ডেল করতে হবে, তার জন্য আমরা কেউ ওকে বারণ করি না, এটা বারণ করা যায়ও না। আমাদের বাবার কাজ দেখবে আমরা সবাই মিলে করে উঠতেই পারবো, কিন্তু ওর মার পাশে থাকা দরকার। তার জন্য আমি বলেছি তুমি মায়ের সঙ্গে যাও, আমি এদিকটা সামলাচ্ছি, তার জন্যই আমি একা হয়ে পড়েছি। যাই হোক, বাবার আশীর্বাদ নিয়ে, ভগবান আশীর্বাদ নিয়ে সবটা সুন্দর করে হয়ে গেছে। এবার তোমরা ভিডিওটি দেখো।
করেছে আজকে। তো এখন এখানটা ফাঁকা, সকালবেলা অনেক কাজ হয়েছে, তো আমি সেভাবে ইন্ট্রো দেইনি, কারণ ইন্ট্রো দেওয়ার মতো পরিস্থিতিতেই ছিলাম না। যাই হোক, এই জাস্ট বাজার থেকে আসলাম, তো সবটা আমার একা সামলাতে হচ্ছে। আর কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে হাজব্যান্ড যেখানে থাকবে সেখানে হাজব্যান্ড আগের দিন এসে মুদিখানার সমস্ত মালপত্র কিনে দিয়ে গেছে, কিন্তু হাজব্যান্ড থাকতে পারলো না। তার কারণটাও তোমাদেরকে বলেছি, আবারও বলছি, আমার শাশুড়ির শরীর ভীষণই খারাপ, ওনাকে নিয়ে চেন্নাই গেছেন। এই মুহূর্তে আমিও বাড়ি থাকতে পারছি না, মানে বিপদ আসলে না সব একবারে আসে, কি আর করব। যাই হোক, এই হচ্ছে আমার বাবা। তো এখানে কালকে কীর্তন হবে, তারপরে মহাপ্রভুর প্রসাদ হবে, ভোগ হবে, কিছু লোকজন আছে আশেপাশে, আত্মীয় স্বজন, তাদের সবাই নিমন্ত্রিত, তারা সবটা তোমাদের সঙ্গে কালকের ব্লগে শেয়ার করব। কিছু বলার অপেক্ষা রাখে না। সকালবেলা না সত্যি কথা বলতে শেয়ার করার মতো পরিস্থিতি ছিলাম না, মানে মনের দিক থেকে এতটাই কষ্ট হচ্ছিল, খারাপ লাগছিল যে আমি শেয়ার করার মতো পরিস্থিতিতে ছিলাম না। তাও ভিডিও ফুটেজ কিছু কিছু আমি তুলে রেখেছি মেমোরিজগুলো রাখার জন্য। আমার কম্পিউটারে কিছু কিছু সেভ করে রাখবো বাবার ভিডিও, বাৎসরিকের ভিডিও, যে আজকে আমার বাবা ছবি হয়ে রয়েছে। সব কিছু, সব অনুষ্ঠান, সব কিছুতে আমার বাবা সব জায়গায় একার হাতে সামলাতো, সেখানে আজকে আমার বাবা ছবি হয়ে রয়েছে। আর সবটা বাবার শ্রাদ্ধ শান্তির কাজও আমার হাজব্যান্ড সবটা করেছে, কিন্তু এবার হাজব্যান্ড বাড়ি নেই বলে আমার ছুটতে হচ্ছে। শুধু আমি একা না, কাকার আর ছিল, সবাই মিলে সবজি কেটেছে। অনেক ফুটেজ আমি শেয়ার করতে পারিনি, ভিডিও ফুটেজ, কারণ সবাই মিলে সন্ধ্যের পরে এসে সবজি কাটাকুটি করছিল। আসলে ভিডিও করার মতো মোমেন্টগুলো আমি না ভাল লাগছিল না কিছুই যে আমি ভিডিও করবো। যাই হোক, তোমরা প্লিজ মানিয়ে নিও। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর আমার শাশুড়ির জন্য তোমরা প্রে করো, উনি যেন তাতে সুস্থ হয়ে ওঠে। আমার হাজব্যান্ড তো ওইদিকে খুব টেনশনে আছে ওনাকে নিয়ে।
দেখো ওইদিকেও একা, আমার হাজব্যান্ড একা, আর আমার কোনো দেওর নেই, ভাসুর নেই, এদিকেও আমি একা, আমার ভাই ছোট, সব দিকে ওর সামলাতে হয়। এখন আমি সামলাচ্ছি, আর কি করব। তো ভগবানের কৃপা থাকলে সবটাই হয়ে যাবে। ওকে বললাম আমি তো এদিকটা আছি, সবাই আছি আমরা, তুমি মাকে নিয়ে যাও, তুমি ওনার ট্রিটমেন্টটা ভালো করে করো। তো যাই হোক, চলো এখন নিচে যাবো, সবাই মিলে খাওয়া দাওয়া করবো। চলো সেগুলো দেখাতে দেখাতে ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার বাবার জন্য সবাই আশীর্বাদ করবে, আমার বাবা যেন পরপারে খুব ভালো থাকে, স্বর্গের সর্বোত্তম স্থানটি যেন ঈশ্বর আমার বাবাকে দেন। সবাই বাবার জন্য আশীর্বাদ করো। আর আমার বাবার সব ইচ্ছে তো পূরণ হয়নি এ জীবনে, পরজন্মে যেন আমার বাবার সব ইচ্ছে আশা যেন সব পূর্ণ হয়। সবাই আমার বাবাকে আশীর্বাদ করো।
বাবু বলে আর কাউকে ডাকতে পারছি না বাবু, তুমি ওপারে খুব ভালো থেকো আর আমাদের সবাইকে আশীর্বাদ করো। তুমি সর্বদা আমার মাথার উপরে থেকো বাবু, আমি যেন সবাইকে নিয়ে খুব ভালো থাকতে পারি। তুমি খুব ভালো থেকো বাবু, তুমি ওপারে খুব ভালো থেকো, ঈশ্বর যেন তোমাকে খুব ভালো রাখে।